ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার জিরুয়াবাড়ি এলাকা থেকে কোটি টাকার মূর্তি চুরি করে অবশেষে পাকড়াও মূল অভিযুক্ত মুর্শিদাবাদের সুতি থেকে। জানা যায়, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় জিরুয়াবাড়ি এলাকায় প্রাচীন মন্দির থেকে কোষ্ঠী পাথরের হনুমান মূর্তি চুরি করে পালানোর সময় গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় বেশ কয়েকজন দুষ্কৃতী। চুরি হওয়া মূর্তি নিয়ে চম্পট দেয় আরও এক দুষ্কৃতী। মূর্তি গোপন ডেরায় রেখে ট্রেনে করে এসে চলে আসে সুতি থানার আহিরন এলাকায়। পুলিশ ফোন ট্যাপ করে জানতে পারে সুতির আহিরন এলাকায় মূল অভিযুক্ত অর্থাৎ রণবীর ঠাকুর ঘোরাঘুরি করছে। সেই মতো তড়িঘড়ি ঝাড়খণ্ড পুলিশ যোগাযোগ করে সুতি থানার ভারপ্রাপ্ত অফিসারের সঙ্গে। সুতি থানার পুলিশ সেই মতো এলাকায় গিয়ে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে। ইতিমধ্যেই তাকে থানায় নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যেই সুতি থানার পুলিশ মূল অভিযুক্তকে ঝাড়খণ্ড পুলিশের হাতে তুলে দিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, ঝাড়খণ্ড পুলিশের তরফ থেকে জানতে পারা গিয়েছে কোষ্ঠী পাথরের চুরি যাওয়া এই মূর্তির মূল্য প্রায় পনেরো কোটি টাকা। পুলিশ সূত্রে আরও জানা যায়, মূর্তি চুরির পর এলাকার মানুষজন বিক্ষোভ দেখায় সেখানে এবং স্থানীয় সাহেবগঞ্জ এসপি অফিস তারা ঘেরাও করে, অবরোধ করে ট্রেনেও। অবশেষে মুর্শিদাবাদ জেলার সুতি থানার পুলিশের হস্তক্ষেপে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা সম্ভব হলো। পলাশ সিংহের রিপোর্ট, ntvwb.
चलिए आप उधर बैठिए, बैठिए बैठिए। आप जाइए ना उधर, चलिए। चलिए आप उधर बैठिए, बैठिए बैठिए। आप जाइए ना उधर, चलिए।